Jalpaiguri শহরে সম্প্রতি বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে একটি ঘটনা ঘটেছে মার্চেন্ট রোডের একটি জুতোর দোকানে, যেখানে আগুন লাগার ফলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপরেই যেন আর এই জাতীয় অগ্নিকাণ্ডের ঘটনা না ঘটে, পাশাপাশি আগুন লাগলে বিভিন্ন দোকানে বা বাড়িতে ফায়ার এক্সটিংগুইশার গুলি কিভাবে ব্যবহার করতে হবে এ বিষয়ে সাম্যক ধারণা দিতে শুক্রবার বিকেলে মার্চেন্ট রোডের যে জুতোর দোকানের সেদিন রাতে অগ্নিকাণ্ড ঘটেছিল তার সামনে মারওয়ারী যুবা মঞ্চ জলপাইগুড়ি গ্রেটার শাখা, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় জলপাইগুড়ি ফায়ার ব্রিগেডের সহযোগিতায় এক অগ্নি নির্বাপন প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এলাকার সকল ব্যবসায়ী থেকে পথ চলতি মানুষ ফায়ার ব্রিগেডের কর্মীদের হাতে কলমে দেওয়া প্রশিক্ষণ দেখতে উপস্থিত হয়। ফায়ার ব্রিগেডের কর্মীরা আগুন লাগলে কি করণীয় তা সুন্দর করে উপস্থিত সকলকে উপস্থাপন করেন। গতকালও মারওয়ারী যুবা মঞ্চ জলপাইগুড়ি গ্রেটার শাখার পক্ষ থেকে দিনবাজারের কাপড় পট্টিতে অগ্নি নির্বাপন প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছিল বলে মারওয়ারী যুবা মঞ্চ জলপাইগুড়ি গ্রেটার শাখার সভাপতি কি বলেছেন শুনুন।
সুশীল আগরওয়ালা। সুশীল আগরওয়ালা।
কিসের থেকে?
আমি মারবাড়ি যুব মঞ্চের সভাপতি।
বলছি, আপনারা কি আয়োজন করেছেন?
আমরা বাজারে ব্যবসায়ী মহলে বা জনগণের জন্য যদি আগুন লাগে, প্রাথমিক ফায়ার ব্রিগেড আসতে তো সময় লাগবে, আমরা প্রাথমিক কি করতে পারি তার জন্য জলপাইগুড়ি জেলা ব্যবসায়ী সমিতি, মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতি এবং ফায়ার ব্রিগেডের সহযোগিতায় দুদিন ব্যাপী একটা কর্মশালা করেছি। গতকাল আমাদের একটা কর্মশালা কাপড়পট্টিতে হয়েছে, আজকে আমাদের নবাববাড়ি পাশে মার্চেন্ট রোডে অনুষ্ঠিত হলো।
আপনাদের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য জনসাধারণকে জাগরণ করা, ফায়ার নিয়ে যদি ফায়ার লাগে সে বাড়িতেও লাগতে পারে, দোকানেই লাগবে এরকম কোনো ব্যাপার নয়, ফায়ার যে কোনো জায়গায় লাগতে পারে, ইলেকট্রিসিটি শর্ট সার্কিট হতেই পারে। সে আপনাদের ইলেকট্রিক বোর্ডেই যদি আগুন লেগে গেলো বা ফ্রিজেই আগুন লেগে গেলো বাড়িতে, তো প্রাথমিক আমরা কি করব, তার জন্যই আমাদের এই উদ্যোগ।
বলছি যে অনেক জায়গাতে দেখা যায় যে গিয়ে ফায়ার এক্সটিংগুইশারগুলো ডেট পাস হয়ে গেছে, সেইগুলো নিয়েও তো কোনো কি আপনারা কি কোনো সচেতনামূলক?
হ্যাঁ দাদা, আগামীতে আমরা সবই করবো। আমরা মারবাড়ি যুব মঞ্চ হলো একটা এনজিও, বুঝলেন তো, সব রকম সহযোগিতায় আমরা আছি, কিন্তু বিষয়টা আগে আমরাও যে জিনিসটা জানতে পারি সেই জিনিসটা নিয়ে আমরা অবশ্যই আগাই, এবং আগামীতে যদি কোনো কিছু খবর পাবো এরকম, তাহলে অবশ্যই আমরা সেই জিনিসটা নিয়ে সচেতনতামূলক একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে পারি, সেটা করব। আমার নাম সুশীল আগরওয়ালা, প্রেসিডেন্ট মারবাড়ি যুবা মঞ্চ জলপাইগুড়ি গেটের শাখা।
পাশাপাশি ফায়ার অফিসার রামেশ্বর পান্ডে কি বলেছেন শোনাবো।
Rameshwar Pandey, station officer, Jalpaiguri.
বলছি, আজকে আপনারা কি করছেন, কি
Awareness program করলাম, কি করে এক্সটিংগুইশারগুলো চালাতে হয় সেটা দেখিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দেখিয়ে দিলাম প্র্যাকটিক্যালি।
করে কেন করলেন এগুলো?
করা হচ্ছে কারণ যেখানে সেখানে যখন তখন আগুন লেগে যাচ্ছে। অনেক দোকানে এক্সটিংগুইশার আছে কিন্তু চালাতে জানে না। আমরা তবুও সবাইকে বলছি তো এক্সটিংগুইশারটা অবশ্যই রাখবেন, প্রাথমিক আগুনটা নেভাতে পারে এবং কি করে চালাতে হয় সেটা দেখিয়ে দিলাম।
বলছি, আগে জলপাইগুড়িতে একটা আগুন লেগেছে,
হ্যাঁ, অনেক হয়েছে, আমরাও অ্যাওয়ারনেস বহুত করেছি, আপনারাও দেখিয়েছেন, তাই না? আমরা কন্টিনিউ করেই যাচ্ছি। এখন মানুষ যতদিন না সচেতন হবে আমরা করেই যাব।
এটা কি যেখানে আপনারা যেখানে যেখানে ডাকছে সেখানে সেখানে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। আমরা সময় পেলে স্কুল কলেজে যাচ্ছি, ব্যবসায়ী সমিতি যখন ডাকছে তখনও যাচ্ছি, নিজের থেকে আমরা বিশেষত ক্লাবেও যদি ডাকে তাতেও যাচ্ছি।
বলছি জলপাইগুড়িতে তো অনেক জায়গায় এক্সটিংগুইশার গুলো আছে যেগুলো ডেট পাস্ট হয়ে গেছে, সেগুলো নিয়ে আপনারা
না, তাদেরকে বারবার বলে দিচ্ছি যে সচেতন থাকুন, আর এক্সপায়ার হয়ে গেলে অবশ্যই সেটা কিন্তু পাল্টে নেবেন। এক্সপায়ার ডেটের যদি থাকে তাহলে কিন্তু ওই পাউডার দিয়ে আগুন নিভবে না।
এবং অনেক অনেক জায়গাতেও দেখা যাচ্ছে যে সকলগুলোতে
আমাদের নজরে যখনই আসে তখনই আমরা তাদেরকে বলে দিচ্ছি।
প্রেক্ষাগৃহগুলোতে কি আপনারা চেকিং করছেন?
হ্যাঁ, সব জায়গাতেই যাচ্ছে, সব জায়গাতে, হসপিটাল থেকে নার্সিং হোম, কোনো জায়গায় বাদ যাচ্ছে না আমাদের। কোল্ড স্টোর যেখানে বলুন আমরা সেখানেই যাচ্ছি। ঠিক আছে।
সর্বোপরি মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক শুভঙ্কর সাহা কি বলতে চেয়েছেন শুনব।
আপনার নামটা বলবেন?
শুভঙ্কর সাহা,
আপনি
আমি মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক, সেক্রেটারি।
বলছি আজকে এখানে কি হলো?
আজকে আমরা মারওয়ারী যুব মঞ্চ এবং মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতি আর জলপাইগুড়ি ফায়ার ব্রিগেডের যৌথ উদ্যোগে একটা ডেমনস্ট্রেশন প্রোগ্রাম করা হয়েছে, যাতে আগুন যদি কোথাও লাগে তাহলে সেটা কিভাবে নেভানো যাবে, ফায়ার এক্সটিংগুইশারের প্রয়োজনীয়তা কী এবং সেটার কার্যকারিতা কীভাবে সেটা ব্যবহার করা হয়, সেগুলো সব ফায়ার ব্রিগেডের লোকজন এসে আমাদের প্রশিক্ষণ দিল।
তবে মানুষ সচেতন না হলে দুর্ঘটনা এড়ানো যে অসম্ভব তা উপস্থিত সকলেই স্বীকার করেছেন। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।